উরুসে জন্ম হয়েছি। আমার দাদু শুয়ে আছে ওখানে, আমার মা শুয়ে আছে, আমার খালা শুয়ে আছে, আমার ফুপা শুয়ে আছে, আমার ফুপি শুয়ে আছে। আর তুই তিন দিনের বৈরাগী ভাতকে বলিস অন্ন, আমার বাপের দেওয়া জায়গাটাতে এসে বলছিস যে এ জায়গাটা দে, আর আমার বাপের কবরে তুই টোটো চালাবি, ভুটভুটি চালাবি, গাড়ির চাকা ঘুরাবি, পানের পেট ফেলবি। এটা হতে পারে আমি রক্ত বেঁচে আছে গায়ে? এটা হয় নাকি? এটা মানা যায়? আমার বাপের কবরে টোটো চালাচ্ছে আর আমি বেঁচে আছি। এ আমি কেমন, আমি এ আমিটা কেমন আমি যে আমি বেঁচেও আছি আর আমার সামনে আমার বাপের কবরে টোটো চালাবে, পানের পিক ফেলবে। এ কি?
কি বকের ভাই? প্রচুর মন্দির আছে, গুটি কত হিন্দুরা বাস করতো, মন্দির করবে জায়গা পায় না। মুসলমান জমিদারকে বলল, তোমাদের তো অনেক জমি আছে, এক ফালি একটু জমি দাও, আমরা একটু মন্দির করব। মুসলিম জমির মোতাল্লি তিনি বললেন, আমার তো পাঁচ বিঘে জমি এখানে আছে মোতাল্লি শিফটে, তাই পাঁচ কাঠা জমির উপরে আপনার একটা মন্দির করুন। অকপ সম্পত্তি যদি চলে যায়, হিন্দু ভাইদের এই মন্দিরটাও কিন্তু চলে যাবে। এটা হিন্দুদের মাথায় রাখা উচিত। এই অকাপ সম্পত্তিতে মাদ্রাসা যেমন আছে, সারা পশ্চিমবাংলা সারা ভারতবর্ষ খুঁজলে এই অকাপ সম্পত্তিতে কয়েক হাজার হাই স্কুল আছে, যে হাই স্কুলগুলোতে হাজার হাজার মুসলমান ভাই, হিন্দু ভাই বোনরা তারাও পড়াশোনা করে। এই অকাপ সম্পত্তিতে যেমন পীরের খানকা আছে, ঠিক তেমন এই অকাপ সম্পত্তিতে হাজারো চ্যারিটেবল সোসাইটি আছে, যে সোসাইটির সহযোগিতা নিয়ে অসংখ্য হিন্দু ভাইরা ফ্রিতে ওষুধ খেয়ে তারাও সুস্থ শরীরে বেঁচে আছে। এই।
কাপুরুষের মতো পঞ্চাশ জন মুসলমান মসজিদের ভিতরে নামাজ পড়ে, আর অন্যান্য মুসলিম সমাজের আপনারা যখন বাড়িতে মোবাইলে টিকটক দেখেন, যখন বাড়িতে টিভিতে বসে আইপিএল খেলা দেখেন, যখন চায়ের দোকানে বসে আপনার এলাকার আপনার ভাইয়ের বিরুদ্ধে সমালোচনা করেন, তারা তখন গেরুয়া ঝান্ডা নিয়ে মসজিদের সামনে গিয়ে কাপুরুষের মতো জয় শ্রীরাম স্লোগান দেয়, আর মসজিদের উপরে উঠে তারা গেরুয়া ঝান্ডাটা লাগিয়ে দিয়ে তারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করে দেখায় যে দেখো আমরা কত শক্তিশালী। আমরা মনে করি তারা শক্তিশালী নয়, কাপুরুষ, নপুংসক, হিজড়ার থেকেও তারা বাড়া, না হলে তারা এই কাজ কোনোদিন করতে পারে না। আজকে আপনারা দেখছেন বলছে মুসলমানদের ভালো করব, আহা কি দরদ, দরদ উতলে পড়েছে একেবারে। মুসলমানদের ভালো করবে, আর মুসলমানদের ভালো করতে গিয়ে গুজরাটে আজকে প্রায় কুড়ি হাজার মুসলমানকে দিনে দুপুরে গণহত্যা করেছিল। আজকে গুজরাটের মুসলিমদেরকে আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, সেখানে মায়ের প্রেগনেন্ট মহিলা, সাত মাস আট মাস ন মাসের প্রেগনেন্ট মহিলা পেটটাকে চিরেট করে দিয়ে, তলোয়ার দিয়ে চিরেট করে পেটের ভিতরের বাচ্চাটাকে বের করে বাচ্চাটাকে চিরেট করে দিয়েছে বাবা মায়ের সামনে, বাপের সামনে সন্তানকে ধর্ষণ করেছে।
স্বামীর সামনে তার স্ত্রীকে ধর্ষণ করেছে। আর এই কাপুরুষের বাচ্চা, এই জঙ্গিবাদের বাচ্চা, এই গদি মিডিয়া আজকে এদেরকে দেখতে পায় না। গদি মিডিয়া কোথায় কলকাতায় একটা প্রোগ্রাম করতে গিয়ে কে একটা বাস থেকে কোন একটা ঝান্ডা খুলে নিয়েছে, গদি মিডিয়া সেটা নিয়ে পড়ে আছে। আজকে বেশ কিছু নিউজ চ্যানেল আছে, আমি তাদের নাম বলছি না। এই গদি মিডিয়াদের থেকে আপনারা সাবধান থাকবেন। এই আজকে ভারতবর্ষে এবং পশ্চিম বাংলায় যত রকম অশান্তি এবং যত রকম হানাহানি দাঙ্গা, এর জন্য সব থেকে বড় দায়ী হলো গদি মিডিয়া, জঙ্গিবাদ মিডিয়া, পয়সাখোর মিডিয়া, দাঙ্গাবাজ মিডিয়া, হিন্দুত্ববাদী মিডিয়া। এদেরকে থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। শেষ কথা আপনাদেরকে বলি।
মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে বলে মনে হয়? এরা কিন্তু এরা কিন্তু ডাইরেক্ট খাবে না, একটু ঘুরিয়ে কাগজ কলমের মারপেচে এমনই পরিস্থিতি তারা তৈরি করেছে। ওয়াকফ বোর্ড থাকবে, কঙ্কাল থাকবে, তার গায়ে গোস্ত থাকবে না, দিল কলিজা থাকবে না, রক্ত থাকবে না, হৃৎপিণ্ড থাকবে না, শুধু কঙ্কালটা রেখে দিয়েই বাকিটাই অমিত শাহ দালালিতে মোদি আর আম্বানিরা শোষণ করে করে খাবে। এবং এই সরকারের আদানি আম্বানিদের একটা গোপন বুঝপাড় হয়ে গেছে, অনেক জমি তাদের দিতে হবে। কারণ অনেক জমি সেনাবাহিনীর জমি নেওয়া যাবে না এক্ষুনি, রেলের জমি এক্ষুনি নেওয়া যাবে না। তো মুসলমানদের ওয়াকফের জমি প্রচুর আছে, ওইগুলো নিয়ে আপাতত আদানি আম্বানিদের শালা সুমন্দির দুটোকে অন্তত ঠান্ডা করা হোক। ঠিক এই পরিস্থিতির মাঝখানে আপনি কি মনে করেন এই আন্দোলন এক মাস চালালে তারা আপনার বিল বাতিল করে দেবে? এই আন্দোলন কতদিন চালাতে পারবেন একটু বলুন দিন দেখি। অ্যাকচুয়াল ওয়াকফের যে সম্পত্তি আমাদের বাপ ঠাকুর দাদা পূর্বপুরুষরা দিয়ে গেছেন দুটো কারণে। একটা হয়েছে মানব কল্যাণ, আর আধ্যাত্মিকভাবে আছে আল্লাহ পাকের সন্তুষ্টি। এই দুটো কারণেই আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য এই সমস্ত জমি জায়গা তারা ওয়াকফ করে গেছেন। ছয় দশমিক চার লক্ষ একর সম্পত্তি ভারতবর্ষে আছে। তাহলে যারা তারা যে দুটো উদ্দেশ্যে দিয়েছেন, এখন এনারা বলছেন রেলের সম্পত্তি যদি সরকারের হয়, সেনাবাহিনীর সম্পত্তি যদি সরকারের হয়, তাহলে ওয়াকফ সম্পত্তিটা কেন সরকারের হবে না? আমি তাহলে ঘুরিয়ে যদি বলতে পারি, পুরী জগন্নাথ দেবের মন্দিরের জমিটা তো সরকারের হওয়া উচিত, সেটা কেন হবে না? পুরীর মন্দিরটাও তো তার জমিও তো গভর্নমেন্টের হওয়া উচিত, সেটা কেন হবে না? দক্ষিণেশ্বরের কালী মন্দিরের জমিটা সেটাও তো গভর্নমেন্টের হওয়া উচিত, সেটাও তো হবে না। কথা কি না মোটা ভাই বলেছেন যে মুসলমানদের উন্নয়ন ঘটাতে হবে।
মুসলমানরা গরিব মানুষরা বড্ড পিছিয়ে যাচ্ছে, তাই এই পিছিয়ে পড়া মুসলিম সমাজটাকে এগিয়ে আনার জন্যই ওয়াকফের এই বিল অ্যামেন্ডমেন্ট করতে হয়েছে। আশ্চর্যজনকভাবেই বলতে হয় যে এই অমিত শাহ, নরেন্দ্র মোদী এই দেশে ক্ষমতায় আসার পর যদি এদেরকে বলা হয় হিন্দু, মুসলমান, পাকিস্তান, সন্ত্রাসবাদ, আতঙ্কবাদ, এই পাঁচটা শব্দ যদি বাদ দিয়ে বক্তৃতা দিতে বলা হয়, বিজেপির কোনো লিডার দু মিনিটের বেশি কথা বলতে পারবে না। এদের কাজই হলো হিন্দু মুসলমান করে দেশটাকে জাতিতে জাতিতে ভাগ করে দেওয়া। পুলিশ বন্ধু যারা আছেন, সরকারি আইবি গোয়েন্দা অফিসারের গোয়েন্দাদের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, আমি আপনাদেরকে বলছি ভালো করে পড়াশোনা করুন। আপনারাও মাঝে মাঝে অন্যের প্ররোচনায় ভুল পথে পরিচালিত হচ্ছেন। মোফাক্কেরুল ভাই রয়েছেন, আইনি জটিলতাটা ভালো করে বুঝতে হবে। যে সমস্ত পুলিশের ভাই যারা আজকে আমাদের এই কাজে সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে তার ভিতরেও বলছি, যারা আইনগুলো ভালো করে জেনেছেন, বুঝেছেন, পড়াশোনা করেছেন, তারা মন প্রাণ দিয়ে আমাদের এই আন্দোলনকে স্বাগত জানাচ্ছেন। আমি কেন বলছি কথা? ওয়াকফের সম্পত্তিতে যেমন মসজিদ আছে, এই ওয়াকফ সম্পত্তিতে তেমন হিন্দু ভাইদের প্রচুর মন্দিরও আছে। কি মক্কের ভাই? প্রচুর মন্দির আছে। গুটি কত হিন্দুরা বাস করতো, মন্দির করবে জায়গা পায় না। মুসলমান জমিদারকে বলল, তোমাদের তো অনেক জমি আছে, এক ফালি একটু জমি দাও, আমরা একটু মন্দির করব। মুসলিম জমির মোতাল্লি তিনি বললেন, আমার তো পাঁচ বিঘে জমি এখানে আছে মোতাল্লি শিফটে, তাই পাঁচ কাঠা জমির উপরে আপনার একটা মন্দির করুন। ওয়াকফ সম্পত্তি যদি চলে যায়, হিন্দু ভাইদের এই মন্দিরটাও কিন্তু চলে যাবে। এটা হিন্দুদের মাথায় রাখা উচিত। এই ওয়াকফ সম্পত্তিতে মাদ্রাসা যেমন আছে, সারা পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষ খুঁজলে এই ওয়াকফ সম্পত্তিতে কয়েক হাজার হাই স্কুল আছে, যে হাই স্কুলগুলোতে হাজার হাজার মুসলমান ভাই, হিন্দু ভাই বোনরা তারাও পড়াশোনা করে। এই ওয়াকফ সম্পত্তিতে যেমন পীরের খানকা আছে, ঠিক তেমন এই ওয়াকফ সম্পত্তিতে হাজারো চ্যারিটেবল সোসাইটি আছে, যে সোসাইটির সহযোগিতা নিয়ে অসংখ্য হিন্দু ভাইরা ফ্রিতে ওষুধ খেয়ে তারাও সুস্থ শরীরে বেঁচে আছে। এই ওয়াকফ সম্পত্তিতে যেমন মুসলমানদের অনেক মক্তব মাদ্রাসা আছে, ঠিক তেমন এই ওয়াকফ সম্পত্তির উপরে কয়েক লক্ষ জমি হারা, বাস্তুহারা, সর্বহারা হয়ে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু আমাদের দেশে দুটো খেয়ে পরে বাঁচার জন্য এসেছিলেন, আমাদের দেশের অনেক মুসলমানরা তারা তাদের ওয়াকফ সম্পত্তিতে হিন্দু, দলিত, আদিবাসীদের বসবাসের জায়গা করে দিয়েছে।
তাহলে ওয়াকফের এই লড়াই কেন মুসলমানরা একা লড়বে? ওয়াকফের এই লড়াইতে কেন আমার প্রতিবেশী হিন্দু ভাইরা তাদের পাশে আসবে না? মন্দিরে আগুন লাগলে সেটা যদি আমি আগে পানি দিতে পারি, তাহলে মসজিদের কপালে যখন আগুন লাগানো হচ্ছে, হিন্দু ভাইদেরকে ডাকছি আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে, ঠিক যে লড়াই আর যে সংগ্রাম করে দেশের শত্রু আমরা ভারতবর্ষ থেকে ব্রিটিশকে তাড়িয়েছিলাম, হিন্দু ভাইরা আসুন, তারা দেশকে যেমন শোষণ করেছিল, আর এস এস বিজেপি তার চাইতে আমার দেশকে সর্বনাশ করছে। এরা রেল বিক্রি করছে, এরা এরা লাল কেল্লা লিজ দিচ্ছে, এরা সরকারি সম্পত্তি বিক্রি করছে। আগামী দিনে এরা আরো সর্বনাশ করবে। হিন্দু মুসলিম আসুন, হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে লড়াই করে, যে আন্দোলন করে নেতাজি সুভাষচন্দ্র বোস, খান আব্দুল গফুর খানরা সংগ্রাম করে ব্রিটিশ থেকে, ভারত থেকে ব্রিটিশদেরকে তাড়িয়েছিলেন। আসল হিন্দু মুসলমান হাতে হাত রেখে এই ভারত ভূমি থেকে আর এস এস দালাল, আর এস এস এর দালালকে আমরা এক নিমিষের ভেতরে দেশ থেকে আমরা তাদের তাড়িয়ে দেওয়ার পথ পার করি। জানবেন জানবেন এদেরকে বসিয়েছেন পাঁচ বছর, ছ আপনার দশ বছর পেরিয়েছে, আর কিছুদিন যদি এদের বসান, কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পার্লামেন্ট ভবনটাও লিজ দেওয়া হয়ে গেছে। কবে ঘুম ভেঙে উঠে দেখবেন পশ্চিমবঙ্গের অর্ধেকটা লিজ দেওয়া হয়ে গেছে। এদিকে ওয়াকফ সম্পত্তি নিয়ে মাতব্বরি ফলাচ্ছ, ওদিকে চীন ভারতবর্ষের কুড়ি হাজার কুড়ি হাজার হেক্টর বিঘের মতো সম্পত্তি চীন দখল করে নিচ্ছে, সেখানে মোদি অমিত শাহ বাবুদের কোনো কথা নেই। আমি আমার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে আমি বুঝতে অনুরোধ করব, লড়াইটা কিন্তু মুসলমানের একার নয়, লড়াইটা কিন্তু দেশের মর্যাদা রক্ষার লড়াই, কিন্তু দেশের সংবিধান বাঁচাবার লড়াই, কিন্তু দেশের ঐতিহ্যকে টিকিয়ে রাখবার লড়াই। সুতরাং এদেশ যতটা আমার, এদেশ তো ততটাই আপনার, এদেশ যতটাই হিন্দুর, এদেশ তো ততটাই মুসলমানের, এদেশ যতটা খ্রিস্টানের, এদেশ তো ততটাই বৌদ্ধ আর শিখ পাঞ্জাবিদের। সুতরাং লড়াই শুধু মুসলমানরা করবে কেন? এখানে অনেক হিন্দু ভাইদেরও থাকা উচিত। ব্যর্থতা আমাদের, আমরা হয়তো বা এখনো তাদেরকে বোঝাতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। অনেক মুসলমান ভাইদেরকেও তো আমরা বোঝাতে পারছি না। সুতরাং এই লড়াই বহুদিন চালাতে হবে, অনেক দিন চলবে। এই লড়াই আমার হিসেবে যেটা বলছে মিনিমাম ছ মাস তো চলবেই। এই লড়াই শেষ ধাক্কা দু বছরও যেতে পারে। এই বিল বাতিল না করা পর্যন্ত এই লড়াইয়ের ময়দান থেকে কি ঘরে ফিরবেন?
আল্লাহর নামে শপথ করে বলতে পারবেন? জাজবা আছে, তবে জোশ আর হুঁশ দুটো কিন্তু এক নয়। জাজবায় পড়ে কখনো যেন আমাদের এই সংগ্রামী আন্দোলনকে ক্ষতি করবেন না। মুসলিম পার্সোনাল ল বোর্ড বারবার বলেছে আমাদের এই আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন, জনজীবন বিচ্ছিন্ন করে নয়, জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে নয়, কাউকে কষ্ট দিয়ে নয়। এই আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন। মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ, আর সেই নির্দেশ মেনেই পশ্চিমবঙ্গের সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন আমরা যারা আছি সবাই মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছত্র ছায়ায় আমরা এই আন্দোলন করছি। মনে রাখবেন, একটা শান্তিপূর্ণ আন্দোলন একশত কামানের চেয়েও বেশি শক্তিশালী হয়। একশো কামান দিয়ে শত্রুকে যত না ঘায়েল করা যায়, একটা শান্তিপূর্ণ আন্দোলন দিয়ে শত্রুকে কিন্তু তার চাইতে অনেক বেশি ঘায়েল করা যায়। একদিন, দুদিন, এক সপ্তাহ, দশ দিন, বিশ দিন মুভমেন্ট করে তাদেরকে যদি ফেরানো না যায়, তারা যদি এই বিল বাতিল করতে যদি প্রস্তুত না হয়, তাহলে এই হাড়োয়ার মাটিতে এই জায়গায় মঞ্চ তৈরি করে টানা দু বছর ধরে অনশন নয়, অবস্থান ধর্মঘট চালিয়ে যেতে পারবেন? আমার কথা বোঝা যায়নি? সায়ের বাজারে, লাউহাটিতে, ঢিপডিবাতে, হাড়োয়াতে, নদীর ওপারে, বেড়াচাপাতে, খোলাপোতাতে, ওদিকে বসিরহাট, এদিকে হাসনাবাদ, ওদিকে বাদুড়িয়া, ওপাশে বাগজোলা, এপাশে দেগঙ্গা, বেলিয়াঘাটা, সমস্ত জায়গায় জায়গায় প্রত্যেকটা মার্কেটে মার্কেটে আমরা যদি অবস্থান ধর্মঘটের স্টেজ করে লাগাতার যতদিন পর্যন্ত এই দাবি তারা বাতিল না করবে, যদি ততদিন আন্দোলন করতে হয় করবই, আর তার আগে যদি মরতে হয় ওই ধর্ণা মঞ্চেই যেন আল্লাহ আমাদের মরণ দেয়। লম্বা চওড়া কথা নয়, আমি মানসিকভাবে প্রস্তুতি থাকলেও দৈহিকভাবে অত্যন্ত ক্লান্ত। আলহামদুলিল্লাহ এখানে অনেক যোগ্য বিজ্ঞ বক্তারা রয়েছেন, বিশেষ করে আমার ভাই মোফাক্কেরুল ভাই আছেন, আমার জামাত ইসলামীর মাওলানা রফিকুল ইসলাম ভাই আছেন একসঙ্গে। ভাই আমি এক কথায় বলে দিচ্ছি, ঘরে যদি আগুন লাগে আর কেউ যদি পানি দিতে আসে আর আমি জিজ্ঞেস করি ভাই তুমি নামাজ পড়ো, তা বললো না। আমি বলি বেনামাজির পানি ঘরে দিও না। আর একজন চলে এলো পানি দেবে আমার ঘরে, আমি বললাম ভাই তোমার মুখে তো দাড়ি নেই, তাহলে আমি দাড়ি রাখি না, তাহলে তুমি ফাঁসে আমার ঘরে পানি দিও না। আর একজন আমার জ্বলন্ত ঘরে নেমানোর জন্য পানি নিয়ে এসছে, আমি বলছি তুমি রোজা করেছিলে? তাহলে তো এবার রোজা করতে পারিনি। আমি বেরোজদারের পানি আমার ঘরে দিয়ে না, জলে জ্বলুক।
ঘরে যখন আগুন জ্বলে, যারা পানি দিতে আসে তাদের নামাজ কালাম রোজা হজ যাকাত ঘাটতি যদি থাকে, আর সেই ঘাটতির কারণে যদি আপনি তাদের পানি না নেন, তাহলে ঘরের আগুন লিভবে বলে মনে হয়? কথা বলেন। হ্যাঁ, লিভবে। পুড়তে পুড়তে সব যখন পুড়ে যাবে তখন এমনি লিভে যাবে। শেষ টুকরোটুকু যখন পুড়ে যাবে তখন কারোর আর পানি দেওয়া লাগবে না। আমি বলছি, শুধু অনেকে বলছে যে মুসলমান এক হও, আমি বলছি নেভার। ভারতবর্ষের সংবিধান যারা চায়, যারা দেশপ্রেমিক, যারা সংবিধানকে ভালোবাসে, সেই সমস্ত মানুষকে আমাদের এক প্ল্যাটফর্মে আনতে হবে। শুধু মুসলমান এক হলে হবে না, শুধু মুসলমান এক হলে তো হবে না। এটা তো হিন্দুর উপরে ক্ষতি, এটা দলিতের জন্য বিপদ, এটা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জন্য বিপদ। সেই জন্য শুধু মুসলিম নয়, আমাদের প্রতিবেশী হিন্দু ভাই যারা আছেন তাদেরকেও বুঝিয়ে আমাদের এই সংগ্রামের অংশীদারিত্ব দিতে হবে। তারাও আন্দোলন করবে। আজকে ছোটনদা আছেন এখানে,
খ্রিস্টান ধর্মের একজন ফাদার এসেছেন।
ফাদার এসছেন, আলহামদুলিল্লাহ। আজকে এখানে একজন খ্রিস্টান ধর্ম অবলম্বী ধর্মগুরু তিনি এসছেন, আমার ছোটনদা আসবেন, আরো অনেকে আছেন, তাদের বক্তব্য শুনুন। সময় একটু বেশি নেওয়ার জন্য আমি ক্ষমা প্রার্থী। আগামী রবিবার লক্ষাধিক মানুষের এক সমাবেশ হবে কলকাতায়। ছাব্বিশ তারিখের এই এই আপনার ব্রিগেড অভিযানকে সফল করার জন্য গোপালপুর মোড়ে একটা হাই স্কুল ময়দানে গোপালপুর মোড়ে সমাবেশ হবে। আপনাদের যাওয়ার জন্য অনুরোধ করছি। আর এই মুহূর্তে কোন জায়গায় কে বক্তা, এই বক্তার খোঁজ নেওয়ার কোনো দরকার নেই। শুধু দেখবেন যে একটা ওয়াকফ বিল বাতিলের দাবিতে সভা হচ্ছে, হিন্দু করুক আর মুসলমান করুক, টুপি ওয়ালা করুক আর খালি মাথায় করুক, লম্বা করুক আর গোল করুক, চেরা করুক আর ফাড়া করুক, যেই করুক না কেন, কোনো রং পথ গোল লম্বা দেখলে হবে না।
মুসলমান এরা ইচ্ছাকৃতভাবে ভারতবর্ষে তিরিশ কোটির বেশি মুসলমান, তাদের শক্তি, তাদের শক্তি, তাদের ক্ষমতা কতটা আছে এটা দেখানোর ভয়ে তারা কিন্তু সেই তারা জাতি গণনা করছে না। ভারতবর্ষে প্রায় তিরিশ কোটি মুসলমান, এই পশ্চিমবাংলায় কম বেশি এগারো কোটি মানুষের মধ্যে প্রায় চার কোটি মুসলমান বসবাস করে। মুসলমানরা তাদের শক্তি সম্বন্ধে যাতে অবগত না থাকে, তাই এই কাপুরুষ সরকার, গণহত্যাকারী সরকার, এরা জাতি গণনা করতে চায় না। দ্বিতীয়ত আপনাদেরকে বলি, সাতশো বছর, সাতশো থেকে এগারোশো বছর ভারতবর্ষে মুসলিম শাসকরা শাসন করেছিল। সাতশো বছরের শাসনকালে সত্তরটা মন্দির আপনারা দেখাতে পারবেন না, যেখানে মুসলমানরা সেই মন্দির ভেঙে দিয়ে মসজিদ তৈরি করেছিল। মুসলমানরা, মুসলমান শাসকরা মন্দির ভেঙে দিয়ে বা তাদের ধর্মস্থান ভেঙে দিয়ে তারা অন্যান্য কোনো ধর্মের ধর্মস্থান করেছিল, করেনি। আজকে এই জঙ্গিরা, এই হিন্দুত্ববাদী আতঙ্কবাদীরা, এই গেরুয়াপন্থী আতঙ্কবাদীরা আজকে যেভাবে দেখছেন আপনারা কাপুরুষের মতো বন্ধ মসজিদ, মসজিদের সামনে, মসজিদের ভিতরে পঞ্চাশ জন নামাজ পড়ছে, সামনে পরিকল্পনা করে পাঁচ হাজার উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি, যারা আইএসআইএস জঙ্গির থেকে কোনো কম নয়, সেই সমস্ত গেরুয়াপন্থী উগ্রবাদীরা তারা মসজিদের সামনে গিয়ে।
কি রে ভাই, না এগুলো কোনো কাহিনী চলবে না। এটা গেল একটা। আচ্ছা, এই এলাকাতে একটা কবরস্থান আছে, এই এলাকাতে দ্বিতীয় নাম্বার পয়েন্ট, এই এলাকাতে কবরস্থান আছে, ওই কবরটাতে বৃষ্টির দিনে মাটি দিতে গেলে কবরে পানি উঠে যায়। এই এলাকার একজন হাজী সাহেবকে বললাম, হাজী সাহেব আপনাকে আল্লাহ অনেক টাকা দিয়েছে বাবা, আপনি হাজী সাহেব মানুষ, আপনার ওখানে উঁচু একটু চার কাঠা জায়গা আছে, ওইটা একটু দান করেন। এও বললো ঠিক আছে নে। নবাবের ছেড়ে যাওয়া বংশধর, মুসলমানকে নবাবের ছেড়ে যাওয়া বংশধর, এদের মন মানসিকতা আপনি যদি বিস্তারিত ইতিহাস দেখেন, তাদের এদের শরীরের থেকে কলিজাই বেশি, শরীরটাই কম কলিজাটাই বড়। ইতিহাস দেখে নেন, আমার কথা যদি মিথ্যা মনে হয় তাহলে ইতিহাস দেখে নেন। তো এই হাজী সাহেব চার কাঠা জায়গা দিতে গেলে হাজী সাহেব মুসলমান কিনা, কতদিন থেকে মুসলমান, মুসলমানি করা আছে কিনা, খতনা দেওয়া আছে কিনা, এগুলোর সার্টিফিকেট নিবে যে হ্যাঁ আমি হাজী আব্দুর রহিম, আমার খতনা দেওয়া আছে, ওইটারও একটু ছবি তুলে নিয়ে, হ্যাঁ আমি খতনা কাটা হাজী সাহেব রহিম, আমি এই মজ এই একটা সার্টিফিকেট লাগবে, এই সার্টিফিকেটটা নিয়ে জমি দান করবে কবরস্থানের জন্য। এই আইনটা পাস করেছে। আমাকেও কলকাতা হাইকোর্টে কিছু রাজনৈতিক দলের নেতা, তারা আমাদের বন্ধু, বিজেপির হোক আর কংগ্রেসের হোক, তৃণমূলের হোক, আইএসএফ এর হোক, আর যা যা পার্টি আছে সবার, বিজেপিরও, ওরাও কিন্তু আমাদের সাথে, হ্যাঁ হ্যাঁ কিরে, তো ভোট আছে আমাদের কোর্টে, ভোট আছে। তো আমাকে এসে তিন চারটা পার্টির লোক এসে বলছে তুই বেশি একটু মুসলমান মুসলমান করছিস, কি করছিস তুই, একটু বেশি মুসলমান মুসলমান করছিস। কেন তাই নাকি? এ বাবা, হ্যাঁ কি করছি আমি? বলছি আপনি একটু মুসলমান মুসলমান বেশি করছিস, মানে আমরা যেহেতু একই তুই তাকারি করে বলি, হ্যাঁ তুই একটু বেশি। আমি বললাম এই এই শোন, নে নে চাচু খা, আর বলতো আমার দাদু মুসলমান, আমার দাদুকে মুসলমান, আমার বাপ মুসলমান, তো আমি কি কি করব? না না তোরাই বল, মাইরি পা ধরে বলছি, আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, আমার বেটা মুসলমান, আমার আগামী প্রজন্ম মুসলমান হবে, এটাই তো স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। তোর মতন একটা তিন দিনের বৈরাগী চার দিনে সরকার গঠন করে সাতশো বছরের ইতিহাস মুসলমানরা শাসন করেছে, তিন দিন চান্স পেয়েছিস আমাদের দুর্বলতার কারণে, আমরা এক থেকে ভিন্ন হয়ে গেছি তার কারণে। আর তুই এসে বলবি তোর খতনা হয়েছে কিনা সার্টিফিকেট দিয়ে তোকে দেখাবো যে আমি মুসলমান কিনা। হ্যাঁ, মরার পরে কবরে আসবে, জিজ্ঞাসা করবে তোমার মালিককে, ওলামা একরাম আছে তারা বলবে, তারা বলবে তুই কে, who are you man? কবরে ঢুকার পরে মাইয়াতকে রেখে চলে গেল, ফেরেশতারা এসে বলবে তোর রবকে, বা আরো যে প্রসেস আপনারা জালসা জুলুসে শুনেছেন। আচ্ছা এ কে রে ভাই? এ বলছে যে তুই মুসলমান কিনা, জমি দিতে পারবি কিনা, তুই কে? Who are you man? মুসলমানরা যদি একবার জেগে যায়, এ ভাই, যারা বলছে হিন্দু মুসলমান করছে তাদেরকে বলে ডাক্তার নিয়ে আয়, নিয়ে আয় ডাক্তার, কাট কলিজা, চিরে দে বুক, কলিজাটা বার করে দেখ। শ্যামল বাবু, তোমার বাপের নামে আমার নামে কোনো, আমার হৃদয়ে কোনো বিদ্বেষ নেই। আমরা হিন্দু মুসলমান করি না, আমরা হৃদয়ে জায়গা দেওয়ার নাম মুসলমান। প্রত্যেকটা জাতিকে হৃদয়ে নিয়ে বুকে নিয়ে বসবাসকারীর নাম মুসলমান। এই মুসলমানকে যারা হৃদয়ে নিয়ে থাকে, যদি মনে করে সেই লোকগুলো যে হৃদয়ে জায়গা পেয়েছি মাথায় উঠে যাব আর উঠে একটু নাচবো, ছি ছি রে ননি ছি, তাহলে বলে দি হৃদয় অব্দিই থাক ভাই, মাথায় ওঠার চেষ্টা করিস না, নাহলে মারবো এমন যে সমুদ্রের গভীর তলে গিয়ে পড়ে যাবি। বোঝাতে পারলাম না মনে হয়, বুঝাতে পেরেছি? নারায় তাকবীর, আরো জোরে, আরো জোরে। না, এই ওকে চিহ্নিত কর, তোর বাপের কবরটা অন্য জায়গায় জেসিবি দিয়ে খুঁড়ে নিয়ে চলে যাবো। জোরে হবে নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাই বক্তব্য শেষ করতে।
আচ্ছা, এক সেকেন্ডের জন্য বসে যান। আচ্ছা, এবার চলে আসুন। আমরা আমরা আমাদেরকে চিনতে ভুলে গেছিলাম। আরে আমরা তো নবাবের লোকজন। আমরা ভাবলাম আমরা ভাবলাম তিন তালাক পাস করে থেমে যাবে, তিন তালাক পাস করে থেমে যাবে, এই করে থেমে যাবে। আরে একটু চুলকালে চুলকা, এবার চুলকাতে চুলকাতে আবার আমরা ভেবেছিলাম যে একটু এদিক ওদিক করে মনে হয় থেকে যাবে, ঠিক আছে থাক, এই জয়নাল তুই তোর মতো চল, মফিজুল তুই তোর মতো চল। কিন্তু যখন বাপের কবর মাজার খানকা দরগাতে হাত দিয়েছে, আমরা সবাই এক ইনশাল্লাহ। আগামী দিন আজকের পর থেকে কসম খেতে হবে, ওয়াকফ বোর্ড নিয়ে যেখানে মিটিং হোক, ব্রিগেডে হবে, সেখানে তো যাবেন। মেয়ে ছেলে, বেটা বউ, বেটি জামাই, ফুপা ফুপি, কালা কালি যা আছে সবাইকে নিয়ে অনুষ্ঠানে হাজির হয়ে সমাবেশে বিক্ষোভে হাজির হতে হবে। মানে টোটোতে যখন যাবে, টোটোতে, বাসে, ভ্যানে, রিক্সাতে, তখন না, সমস্ত জায়গাতে আগামী দিন আন্দোলনগুলোতে আমরা শুধু নয়, অনেকে বলছে মহিলা মহিলা, আরে আমরা এসছি, এটা তো আগে লোড নে, আমার মা বোনেরা তো এখনো বাড়িতেই আছে কি? হ্যাঁ, যাই হোক, আপনারা ভালো থাকুন। আগামী দিন এটা নিয়ে যেখানে প্রোগ্রাম হবে, আপনাদের সবাইকে জোরহাত করে বলছি, আমি আপনার জাতের, আপনার কওমের, আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই যারা আছে তাদের সবাইকে বলছি, ভাই কাজ বাদ দিয়ে, দোকানদারি বাদ দিয়ে, আরে কবরটাই দিতে পাবি না তো যা দোকানদারি করে করবি কি রে ভাই? হ্যাঁ, আজব কথা। আচ্ছা, যদি বলে যে না আমি আমি ময়ন আমি জয়নাল, আমি দোকানদারি করব আর আমার বাপকে গঙ্গাতে ভাসিয়ে দেবো এই যে নদীতে, হ্যাঁ তোকে তোর বাপের নিজের কেনা কবরস্থানে কবর দিতে দিবে না, আর ওর মা গঙ্গা, গঙ্গাতে তোকে ফেলতে দিবে? কি বোঝে না ব্যাপারটা। তাই কোনো চান্স নেই, সুযোগও নেই, একটাই সুযোগ, এই চান্সে মোদি বা অন্যান্য যারা আছে, মুসলমানদের ইঞ্জিনের হর্স পাওয়ারটা একটু কম, উঠে বসে যায়, কিন্তু আল্লাহি আল্লাহর কসম এইবারই শেষ খেলা, এইবারেই এইবারেই কি হবে? এইবারেই শেষ। করেঙ্গে ইয়া মরেঙ্গে, করেঙ্গে ইয়া করেঙ্গে ইয়া, আরে জোরে বল না রে, যা হবে এইবারই হবে। এতেই ইনশাআল্লাহ আগামী দিন আজিজ ভাইয়ের অত্যন্ত রিকোয়েস্টে কিন্তু আজকে এসছি চারটা মিটিং, এটা হচ্ছে চার নাম্বার, ক নাম্বার? বেকি বাজার, ফিফা বাজার, পাইকপাড়া, তারপরে হাড়োয়া, প্রত্যেক, হ্যাঁ আমিনপুর, প্রত্যেক দিন। ওই যে বললাম জয়নালের বাপের কবরকে নিয়ে আমি চিন্তিত, আমার বাপের কবরকে নিয়ে না, কিন্তু ভুল বুঝছেন। বোঝাতে পেরেছি কি যে আমার বাপের কবরকে হাইকোর্ট থেকে অর্ডার করে ধর্মতলায় কবরস্থ করতে পারবো, তোমরা পারবে না, তাই তোমাদেরকে বেশি করে জাগতে হবে। তাই আগামী দিন একত্রার আহ্বান জানিয়ে যেখানে যেখানে মিটিং হবে, চল মিটিং, চল মিটিং, চালাও খেলা, খেলা চলবে বাড়ি বাড়ি, গ্রাম গ্রাম, পাড়া পাড়া, একটা পতাকা নিয়ে একটা ফ্লেক্স ছাপিয়ে তিনজন মিলে হলেও ওইটাকে ছবি তুলে সোশ্যাল মিডিয়াকে, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ যা আছে সব দখল করে নেব। ওরা যদি ওয়াকাফ বোর্ডের সম্পত্তি দখল করতে পারে, আমরা মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে ঘোষণা করছি, ফেসবুকে টুনটুনির মা, ননিরে ননি কিছুই চলবে না, শুধু ওয়াকাফ। ফেসবুক দখল করে নেব, ফেসবুক ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন। আমার ইয়াং এবং প্রাণপ্রিয় ভাই যারা আছে, আমি সহ আমরা এই বিলের।